ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ ও দেশের সর্বোচ্চ পদস্থ সেনা কর্মকর্তা ছিলেন তিনি। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তার নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে। বাঘেরি মোহাম্মদ হোসেন আফশোরদি নামেও পরিচিত। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস ও ইরানের পুরো সামরিক বাহিনীর কার্যক্রম দেখভাল করতেন। পাশাপাশি এসব বাহিনীর মধ্যে সমন্বয়ের দায়িত্বেও ছিলেন তিনি। তার সাময়িক জীবন সম্পর্কে বিশদভাবে খুব বেশি কিছু জানা না গেলেও তিনি আইআরজিসিতে একজন অভিজ্ঞ ও গুরুত্বপূর্ণ কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন। আন্তর্জাতিক নানা নিষেধাজ্ঞা ও একাডেমিক অর্জনের বাইরে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে তথ্য খুব কমই প্রকাশ পেয়েছে। উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবের পর উনিশশো আশি সালে আইআরজিসিতে যোগ দেন বাঘেরি। ওই বছরই শুরু হয় ইরান ইরাক যুদ্ধ, যেখানে তিনি সক্রিয়ভাবে অংশ নেন। এই যুদ্ধে তার বড় ভাই হাসান বাঘেরি নিহত হন। ভাইয়ের মৃত্যুর পর উনিশশো তিরাশি সালে আইআরজিসির গোয়েন্দা বিভাগের প্রধান হন মোহাম্মদ বাঘেরি। যুদ্ধ শেষে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে তিনি মেজর জেনারেল সাইয়েদ হাসান ফিরোজাবাদীর স্থলাভিষিক্ত হয়ে আইআরজিসির চিফ অব স্টাফ হন। তিনি বিপ্লবী এই বাহিনীর একটি এলিট ফোর্সের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন, যাদের দায়িত্ব ছিল বিশেষ ও স্পর্শকাতর মিশন পরিচালনা করা, বিশেষ করে বিমান ঘাঁটি ভিত্তিক অভিযানের ক্ষেত্রে। দু হাজার উনিশ সালে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময় বাঘেরিকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার আওতায় আনে। পরে ইউরোপীয় ইউনিয়ন তাঁকে রাশিয়ায় ড্রোন সরবরাহের অভিযোগে নিষিদ্ধ করে। এছাড়া কানাডা ও যুক্তরাজ্য দু হাজার বাইশ সালে মাহসা আমিনির মৃত্যুর পর দেশে চলমান বিক্ষোভ দমন অভিযানের জন্য তাকে নিষেধাজ্ঞা দেয়। বাঘেরির মৃত্যুর পর ইরান সরকার আহমাদ বাহিদিকে অন্তর্বর্তী সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। বাঘেরির পাশাপাশি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান হুসেন সালামি ও সশস্ত্র বাহিনীর উপপ্রধান গোলাম আলী রশিদও নিহত হয়েছেন। এই হামলায় ইরানের ছয় পরমাণু বিজ্ঞানীও প্রাণ হারিয়েছেন। I B T V U S A, New York.